হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঈদের শপিংয়ের ব্লগ। তো আমরা ঈদে কেনাকাটা করার জন্য আজকে চলে এলাম ফিনলে সাউথ সিটি। তো যারা চিটাগাংয়ে আছেন তারা নিশ্চয়ই এই মার্কেটটা চিনবেন। তো এই যে দেখেন, খুবই চমৎকার একটা মার্কেট, মানে অনেক সুন্দর মার্কেট, আমার অনেক পছন্দ হয়েছে। তো এই যে দেখেন, আমি কিন্তু আস্তে আস্তে মার্কেটটা ভিডিও করার চেষ্টা করছি, পুরো মার্কেটটা ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জাস্ট দেখেন, লাস্ট অবধি দেখবেন। তো এই যে দেখেন, ঈদ যত কাছে চলে আসতেছে মানুষের ভিড় ততই বেড়ে যাচ্ছে আর কি। তো এই যে দেখেন, খুব সুন্দরভাবে এখানের ইন্টেরিয়রগুলো সাজানো। তো এখানে সবাই তাদের পরিবার পরিজন নিয়ে মার্কেটে কেনাকাটা করার জন্য চলে এসেছে। এই দোকান থেকে আমার আম্মু কিছু কসমেটিক দেখতেছিল। তো এই যে দেখেন, আমি এই সাইড থেকে ভিডিও করে ফেলছি। আমার আম্মু এখান থেকে কিছু জিনিস কিনেছিল এবং এগুলো ছাড়াও আমার আম্মু বেশ কিছু কসমেটিক আইটেম কিনেছিল, আমি কিন্তু দেখাবো আপনাদেরকে সেগুলা। তো এই যে দেখেন, এখানে খুব সুন্দর কিছু চুড়ির কালেকশন ছিল, আমি ক্যামেরায় রেকর্ড করে ফেলছি। তো এগুলো কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর এখানেও বেশ কিছু চুড়ি জাতীয় এ ধরনের কিছু একটা আছে, তো দেখেন খুবই সুন্দর। আর এই যে দেখেন, এখানে একদম শ্যাম্পু থেকে শুরু করে পারফিউম অবধি সব কিছু পাবেন, মানে এখানে যা চাইবেন তাই পাবেন আর কি। তবে সব কিছু ব্র্যান্ডেড হওয়ায় দামটাও কিন্তু একটু বেশি। তবে দাম একটু বেশি হলেও আমার মনে হয়েছে সব কিছুই অথেন্টিক প্রোডাক্ট ছিল এখানে। তো আমার আম্মু এখান থেকেও বেশ কিছু জিনিস কিনেছিল, আমি কিন্তু সেগুলো দেখাবো। তো এই যে দেখেন, খুবই সুন্দর একটা দোকান এবং এখানকার প্রায় দোকানই কিন্তু সেম, মানে সবাই কিন্তু এখানে ব্র্যান্ডেড জিনিস বিক্রি করে। তো এই যে দেখেন, এখানে একটা হেয়ার সেটিং স্প্রে এবং একটা কি জানি ক্রিম, আমি সেটা ঠিক জানি না। তো এই যে দেখেন, আমরা সেখান থেকে কেনাকাটা করার পর এখন বের হয়ে গেছি ওই দোকান থেকে। এই যে দেখেন, এখানে আমরা কিছু ঘড়ি দেখতেছি। তো এই দোকানে সব ঘড়ি কিন্তু সুন্দর লাগতেছিল, তবে আমি একটা ঘড়ি চুজ করছি। এই যে দেখেন, এখানে উনি একটা ঘড়ি খুলতেছে। আর এই ঘড়িটা কিন্তু একটু চেন কাটতে হবে আমার হাতে ফিটিং হওয়ার জন্য আর কি। তো এই যে দেখেন, তো আমি ঘড়িটা আরেকটু ক্লোজলি দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখেন। তো এই ঘড়িটা কাদের কাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিবেন। এই ঘড়িটা সুন্দর হয়েছে কিনা তাও জানাবেন, সুন্দর না হলে তাও জানাবেন। তো এই যে দেখেন, আমার হাতে এই ঘড়িটা কেমন লাগতেছে সেটা জানিয়ে দিবেন। তো আমরা ঘড়ি কেনা শেষে এখন মার্কেটের একটু উপরের তলায় চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু সেটা পারিনি, কারণ ওই মার্কেটের একটা লিফট নষ্ট হয়ে গেছিলো। তো এই যে দেখেন, এখানে অনেক ভিড়, মানে একেবারে মানুষের মানুষের জ্যাম লেগে গেছে আর কি। তো এটার মূল কারণ হচ্ছে এখানে একটা লিফট নষ্ট হয়ে গেছিলো, তো যার কারণে উপরে ওঠাটা আর সম্ভব হয়নি। আসলে উপরে উঠতে চাইছিলাম মোবাইলের একটু কভার কেনার জন্য, কিন্তু সেটা আর হয়নি। তো এই যে দেখেন, এখানে একটা লিফট নষ্ট, তো যার কারণে আমরা মার্কেট থেকে এখন নেমে যাব। আমরা আর সেখানে ধাক্কাধাক্কি করে উপরে ওঠার কোনো সাহস হয়নি, আমরা এখন নেমে যাব। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।